আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ভারতের সাথে সংঘাতের পর নতুন ক্ষেপণাস্ত্র বাহিনী গঠন করছে পাকিস্তান। এদিকে নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্য চরমপন্থার ভাষা বলল ওআইসি। জানাবো গাজায় নতুন আক্রমণের পরিকল্পনা অনুমোদিত ইসরায়েলি সেনাবাহিনী। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান এবং সর্বশেষে থাকবে পথ হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভারতের সাথে সংঘাতের পর নতুন ক্ষেপণাস্ত্র বাহিনী গঠন করছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের সাথে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘাতের পর পাকিস্তান তার ক্ষেপণাস্ত্র সক্ষমতা তদারকি করতে নতুন একটি সামরিক বাহিনী গঠন করতে যাচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুধবার ইসলামাবাদে স্বাধীনতা দিবসের এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Shehbaz Sharif rocket force command গঠনের ঘোষণা দেন। সেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসলামাবাদ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। শেহবাজ শরীফ বলেন, এই বাহিনী আধুনিক প্রযুক্তিতে সজ্জিত হবে এবং শত্রুকে সব দিক থেকে আঘাত করার সক্ষমতা রাখবে। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দেওয়া ভাষণ ও প্রদর্শনীতে ভারতের সাথে গত মে মাসে সংঘাতের বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। সামরিক বাহিনীর কর্মদক্ষতার প্রশংসা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, এটি আমাদের প্রচলিত যুদ্ধ সক্ষমতা উন্নত করবে। গত মে মাসে পাকিস্তান এবং ভারত চার দিনের একটি তীব্র সংঘাতে জড়িয়ে পড়ে। এতে দুই পক্ষের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও আর্টিলারি হামলায় সত্তর জনেরও বেশি মানুষের প্রাণহানি হয়। এটি ছিল উনিশশো নিরানব্বই সালের পর পারমাণবিক অস্ত্রে সজ্জিত প্রতিবেশী এ দেশ দুটির মধ্যে সবচেয়ে বড় সংঘাত। পাকিস্তানের উন্নত ক্ষেপণাস্ত্র সক্ষমতা রয়েছে। গত মে মাসে J ten C Vigorous Dragon এবং জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের পাশাপাশি দেশটির উন্নত ক্ষেপণাস্ত্রের কিছু সংখ্যক ব্যবহার করা হয়। সংঘাতের পর পাকিস্তান তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। এ লক্ষ্যে দেশ বর্তমান বাজেটে কুড়ি শতাংশ প্রতিরক্ষা ব্যয় বাড়িয়েছে। বাজেটটি জুনে পাশ হয়েছে। সরকার চল্লিশটি নতুন চীনা যুদ্ধ বিমান এবং নতুন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করার কথাও ঘোষণা করেছে। সাবেক জেনারেল ও প্রতিরক্ষা বিশ্লেষক তালাত মাসুদ বলেন, সম্প্রতি সংঘাতের পর মূল উদ্দেশ্য অবশ্যই পাকিস্তানের সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করা এবং সেই প্রক্রিয়ারই এটি একটি পর্যায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার জেরে গত মে মাসে দুদেশের মধ্যে একটি প্রাণঘাতী সংঘাতের ঘটনা ঘটে। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দিল্লি। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে। মুসলিম গরিষ্ঠ কাশ্মীর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হওয়ার পর থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে বিভক্ত। উভয় দেশই পুরো অঞ্চলটি দাবি করে এবং এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে দেশ দুটি এ পর্যন্ত দুবার যুদ্ধ ও কয়েকবার সংঘাতে জড়িয়েছে। সূত্র এএফপি বসস। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্য চরমপন্থার ভাষা, ওআইসি।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল সম্পর্কিত মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি। সংস্থাটি সতর্ক করে বলেছে, তেল আবিবের এই বিস্তারবাদী ঔপনিবেশিক বক্তব্য আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও টিভি। আল জাজিরার বরাতে দেওয়া এক বিবৃতিতে ওআইসি জানায়, নেতানিয়াহুর বক্তব্য চরমপন্থা, উস্কানি, আগ্রাসন এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞার ভাষারই সম্প্রসারণ, যা আন্তর্জাতিক আইনের মূলনীতিরও লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয়, এই বিস্তারবাদী ঔপনিবেশিক বক্তব্যের বিপজ্জনক প্রভাব রয়েছে, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে, হিংসার চক্রকে উস্কানি দিচ্ছে এবং অঞ্চলের সংঘাতকে দীর্ঘায়িত ও বিস্তৃত করছে। গত মঙ্গলবার ইসরায়েলের একটি সংবাদ চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি কথিত গ্রেটার ইসরায়েল ধারণার প্রতি অত্যন্ত অনুরক্ত এবং নিজেকে একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনের অংশ হিসেবে মনে করেন। এই মন্তব্যের পর সৌদি আরব, কাতার, জর্ডান ও ইয়েমেন সহ আরব লীগও তেল আবিবের এই অবস্থানের নিন্দা জানিয়েছে।
গাজায় নতুন আক্রমণের পরিকল্পনা অনুমোদিত ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন আক্রমণের পরিকল্পনা অনুমোদিত হয়েছে। অন্যদিকে গাজা সিটিতে ইসরায়েলি আক্রমণের নিন্দা জানিয়ে এটাকে আগ্রাসন আখ্যায়িত করেছে হামাস। জেরুজালেম থেকে এএফপি জানায়, বাইশ মাস ধরে চলা সংঘাতে গাজায় ভয়াবহ মানবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এরকম পরিস্থিতিতে ইসরায়েলি সিকিউরিটি ক্যাবিনেট ফিলিস্তিনি ভূখণ্ডের বৃহত্তম শহর দখলের আহ্বান জানানোর কয়েকদিন পরই আক্রমণের জন্য পরিকল্পনা অনুমোদিত হল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সে দেশের সশস্ত্র বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াইল জামির গাজা উপত্যকায় আইডিএফের আক্রমণ পরিকল্পনার মূল কাঠামো অনুমোদন করেছেন। নতুনভাবে আক্রমণের জন্য গাজা সিটিতে কখন ইসরায়েলি সৈন্য প্রবেশ করবে সে ব্যাপারে সুনির্দিষ্ট সময়সূচি প্রকাশ করেনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। যদিও সেখানে পূর্ববর্তী আক্রমণের কারণে হাজার হাজার মানুষ মানবেতর জীবন পার করছে। গাজায় হামাসের সরকারি মিডিয়া অফিসের মহাপরিচালক ইসমাইল আল থাওয়াপ্তা এএফপিকে বলেন, ইসরায়েলি দখলদার বাহিনী গাজা সিটিতে আক্রমণাত্মক অনুপ্রবেশ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, এভাবে আক্রমণের ফলে বিপজ্জনকভাবে অস্থিরতা বৃদ্ধি পায়। বল প্রয়োগের মাধ্যমে পোড়ামাটি নীতিতে এবং বেসামরিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে নতুন বাস্তবতা চাপিয়ে দেওয়া হচ্ছে। সূত্র এএফপি, বাস।
নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভাবনায় ক্ষুব্ধ জর্ডান।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ধারণাকে জর্ডান আঞ্চলিক সার্বভৌমত্বের জন্য হুমকি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে। মঙ্গলবার বারোই আগস্ট এক মন্ত্রিসভা বৈঠকে নেতানিয়াহু গাজা ও অধিকৃত পশ্চিম তীর নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এতে স্থায়ীভাবে ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইসরায়েলের নিয়ন্ত্রণ সমর্থন করে বলে মনে করা হচ্ছে, যদিও তার বক্তব্যের সরাসরি উদ্ধৃতি প্রকাশিত হয়নি। তবে জর্ডান তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদাহ একে ভ্রান্ত উস্কানি এবং জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এসব বক্তব্য জর্ডান বা আরব বিশ্বকে দুর্বল করতে পারবে না এবং ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার মুছে দিতে পারবে না। তিনি আরও বলেন, এই ধরনের মন্তব্য সংঘাতকে উস্কে দেয় এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে বিপন্ন করে। জর্ডান আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। মিশর ও জর্ডানের একাংশকে নিয়ে পুরো ফিলিস্তিনি ভূখণ্ডসহ এক বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, তিনি এই বৃহত্তর ইসরায়েল গঠনের এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন। সম্প্রতি ইসরায়েলি সংবাদমাধ্যম I twenty four চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই অবস্থান ব্যক্ত করেছেন নেতানিয়াহু।
পথ হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নেতানিয়াহু পথ হারিয়ে ফেলেছেন এবং গাজায় যুদ্ধ চালিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করছেন। বুধবার এএফপিকে দেওয়া মন্তব্যে লুকসন বলেন, গাজায় যা ঘটছে তা একেবারেই ভয়াবহ। নেতানিয়াহু আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা শুনছেন না, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি আরও জানান, ক্রমবর্ধমান আন্তর্জাতিক যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও নেতানিয়াহু সম্প্রতি গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করার পরিকল্পনা ঘোষণা করেছেন। তার দাবি, এটাই যুদ্ধ শেষ করার সেরা উপায়। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ইসরায়েলি অবরোধের কারণে গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা সৃষ্টি হচ্ছে এবং ব্যাপক দুর্ভিক্ষের ঝুঁকি বাড়ছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার পর শুরু হওয়া এই যুদ্ধে ইসরায়েল আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছে। এদিকে সোমবার নিউজিল্যান্ড ইঙ্গিত দিয়েছে যে তারা অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স বলেছেন, নিউজিল্যান্ডের জন্য প্রশ্ন ফিলিস্তিনকে স্বীকৃতি দেব কিনা তা নয়, বরং কবে দেব সেটাই মূল বিষয়। তিনি জানান, সেপ্টেম্বরে মন্ত্রিসভা এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবে।
মিশর এবং জর্ডানের একাংশকে নিয়ে পুরো ফিলিস্তিনি ভূখণ্ডসহ একটি বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, তিনি এই বৃহত্তর ইসরায়েল গঠনের একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন। সম্প্রতি ইসরায়েলি সংবাদমাধ্যম আই চব্বিশ চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এ অবস্থান ব্যক্ত করেছেন নেতানিয়াহু। এরই মধ্যে নেতানিয়াহুর এ ভাবনায় ক্ষুব্ধ হয়েছে জর্ডান।